এই দেখুন আমি চা করছি, এখনো আমাদের দিদিভাই ওঠেনি, দেখি ও কি করছে। এই দেখুন ওর শরীর খুবই ক্লান্ত, মানে ওর বাবার চিকিৎসা করাতে এসে ওকে আবার একবার দেখিয়ে নিতে হবে। জানলাটাও এখনো খোলা হয়নি। কি গো উঠবে না নাকি? ওই আজকে আবার আমাদের দুপুরে খেয়ে দিয়ে আবার বেরোতে হবে।
তো দেখো এখানে গরম জল নিয়েছি, গরম জলটা একটু একটু খেতে খেতে মানে অনেকটা গরম আছে। আর তোমাদের দাদাভাই খেয়েছে, ও সকালে উঠে, আমার যেহেতু উঠতে দেরি হয়েছে, তো একবার কফি, ওটা কফি করেছে, ও কফি গরম জল খেয়েছে। আর এখন আবার একসঙ্গে খাবো বলে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও আছি, ভালো আছি। তো নতুন জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম। Kolkata য় চলে এসেছি, কালকে রাত্রিতে এসেছি, তখন আমরা এগারো সাত দশটা দশ না পনেরোই আমরা ঘরে পৌঁছেছি। মানে বাড়ি থেকে উঠেছি ছটা ট্রেনে সন্ধ্যাবেলা, তো অনেক রাত্রিতে এসেছি। আর এতই ক্লান্ত ছিলাম, সকালে উঠতেই পারছি না, তো উঠে ওর একবার চা টা সব খাওয়া হয়ে গেছে। এখন আবার এই যে দুজন খাচ্ছি। আজকে আবার যাওয়ার আছে হসপিটালে, এই যে Fortis hospital এ যেখানে আমি দেখাই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, টুকটুক টুকটুক করে যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই অবশ্যই একটা লাইক দিয়ে একটু সুন্দর একটা কমেন্ট করে যদি পারো নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও। তো চলো চাটা খাই এখন। এই ফ্যান পড়ছে কি দেখো তো, ভাতের হাঁড়িটা আলগা করে দিয়েছে। আবার ভাত করে রেখেছি কালকে রাত্রিটা। চাটা তো খাওয়া হলো, আর চা খেয়ে ওদিকেই ভাত বসে গেছিলো, কারণ কি আবার তো বেরোনোর আছে। আর সেই কালকে দুপুরে অল্প অল্প খেয়ে, কারণ বেরোনো থাকলে কোথাও দেখবে তাড়াহুড়ো করে খাওয়া হয় না। তো সেই কালকে তখন আমরা কটা বাজে, তখন দুটোর সময় মানে অল্প অল্প করে খেয়েছিলাম। রাত্রিতে এসে আর ভাত করিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, মিষ্টি দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো সেই জন্যই সকালবেলায় ভাত ভাবলাম যে এখন এক মুঠো খাবো জল খাবারের মতো, তারপর আমরা তো বার হবো দুটো আড়াইটার সময়, তখন আবার একটু খাবো। ওই জন্য এখন বাজে সকাল দশটা। তো সকাল দশটার সময় এখন আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে আজকে ভাতই, সিদ্ধ ভাত করে নিয়েছি। এখন এটাই আমরা সকালে যাই বসে পড়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখাই যে সকালে আমাদের জলখাবারে কী কী খাচ্ছি আমরা। এই যে দেখো একটা পারফেক্ট জলখাবার, এখানে একটা ডিম সিদ্ধ, এখানে একটু আলু সিদ্ধ, এখানে একটু পটল সিদ্ধ, আর এখানে একটু লঙ্কা ভাজা। ব্যাস, আবার কি লাগে তাই না গরম ভাতের সঙ্গে।
চলো জমিয়ে খাই। আমার আবার পটল সিদ্ধ খুব ভালো লাগে। দেখো খাওয়া দাওয়া সেরে একটুও সময় নষ্ট করিনি, কারণ আবার বেরোনোর আছে, তো আবার দুপুরে রান্নাটাও সারতে হবে। ভাত তো হয়েই আছে, শুধুমাত্র একটু সবজি করতে হবে। তো এখানে দেখো কুমড়ো শাক, বাড়ি থেকে একটু শাক নিয়ে এসেছিলাম, তো সেই শাকটা আজকে যদি রান্না না হয় কালকে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ঝটপট করে শাকটা এখন কেটে নিচ্ছি। কেটে শাকটা ভাজা হবে আর একটু মাছ ঝাল হবে, আর কিচ্ছু হবে না, এতেই একবার খাওয়া হয়ে যাবে। কারণ তাড়াহুড়োর মধ্যে আর বেশি কিছু খাওয়াও যায় না, রান্না করারও সময় নেই। তারপরে তো আবার চলে যেতে হবে হসপিটালে। দেখো তোমাদের দাদাভাই যে বাজারে গেছিলো, ও নিয়ে এসছে চারাপোনা মাছ, এগুলো মনে হয় বাটা মাছ, তো অনেকটা পরিমাণে নিয়ে এসছে। আর এইগুলো অনেকটা বড় ছিল, তো দু অর্ধেক করেছি, এই যে এগুলো দু অর্ধেক করেছি, আর একটা এইটা একটু ছোটো মতো ছিল, এটা আর দু অর্ধেক করিনি, এটা গোটাই রেখেছি। এখন আর কিচ্ছু করবো না। এখন এই যে দেখো শাকটা ভাজা করে নিয়েছি, আর এই যে মাছটা। এখন আর দাঁড়াও, এখন আর কিছু করবো না, কারণ আমাদের তো হসপিটালে বেরোতে হবে, দুটো আড়াইটার মধ্যে বেরোতেই হবে। তো সকালে তো আজকে সিদ্ধ ভাতেই খেলাম এখানে, তো অল্প ভাত রেখেছি যাতে যাওয়ার সময় অল্প একটু অল্প একটু খেতে পারি। তো শাকটাই ভাজা করেছি, আর আমাদের জন্য দু পিস মাছটা একটু ভাজা হোক, কিছু একটা ঝাল করে দেবো। আর এই মাছ ভাজা রেখে দেবো, রাত্রিতে যদি মা বাবা ঘরে আসে তখন আবার রাত্রিতে ঝোল ভাত হবে। যাই হোক, ও ঘর মুছছে আর আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। শাক তো ভাজাই হয়ে গেছে, এখন এই মাছটা করলেই হয়ে যাবে।
কি করছো?
এই যে মাছটা একটু মশলা দেবো, আমাদের জন্য দু পিস করবো এখন। মাছ ভাজা হচ্ছে ওইদিকে। একটাই শর্ট করলে চলবে, আগে তো খুব চলতো, দেখা যাচ্ছে একটা অনেকদিন পরে করে। না কিছু করবো না, শুধু শাক ভাজা এই যে, আর মাছ ঝাল। আর মাছ ঝালটা যে এত দুর্দান্ত হয়েছে খেতে, এই যে দেখো আমি তো খাওয়া শুরুই করে দিয়েছি। আর এই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটা বেশ এবার ডলে নিয়ে না, এটা একটা মানে আলাদাই টেস্ট আর আলাদাই। কাঁচা লঙ্কা, সর্ষের ঝাঁঝ, দুর্দান্ত হয়েছে খেতে। এখন বাজে দুপুর আড়াইটা, আর আমরা বেরিয়েছি, তো যাচ্ছি হসপিটালে। আর আমার মা বাবা হসপিটালে পৌঁছেও গেছে, এখন আমাদের জন্য কতক্ষণ ওয়েট করতে হবে। অবশ্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সাড়ে চারটেই।
এক ঘন্টার বাস জার্নি শেষে আমরা নামলাম এখন Fortis. আর আমার মা বাবা প্রায় দেড় ঘন্টা হয়ে গেল পৌঁছে গেছে ওরা। তোদের বললাম খাওয়া দাওয়া করে বসতে দুপুরে। এই যে দেখো চলে এসেছি Fortis hospital.
কোথায় আছে?
তো দেখো চলে এসেছি আমরা Fortis hospital এ। আর এখন ভিজিটিং আওয়ার্স তো, যাদের পেশেন্ট ভর্তি আছে ওই জন্য এত লাইন লিফটে।
হুম হুম
তো এখানে বাবা মা এসে বসে আছে, ডাক্তার দেখানোর টাইম দিয়েছিল, একটু লেট হয়েছে। আর এই যেটা আমার বাবা, বাবা বসে আছে, পুরো ডাক্তার দেখিয়ে পুরো ডেট সব ফিক্সড হয়ে গেছে।
উনি বলবেন, আমার মনে হয় উনি বলবেন। কথা বলুন।
স্বাস্থ্যসাথী কার্ডটা ঠিক আছে কি? এসেছিলাম এখানে চেক করতে, আর পুরো লিফটটা ফাঁকা, আমি একা। দেখো এখন রাত্রি হয়ে গেছে।
চলো।
আমাদের ওইখানে বসে খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। দেখো জলের
হ্যাঁ বলছি স্ক্রিনিং, স্ক্রিনিং কি? স্ক্রিনিং মনে হচ্ছে ওই ইয়ে দেখে ঢুকে দেওয়া। হ্যাঁ, আর তেরোশো টাকা দিলে প্লেটটাও দেবে, একশো টাকা।
একশো টাকা দেবে। তাহলে এখন করে দেবে এখন? হ্যাঁ, তাহলে এখন করে কালকে রিপোর্ট পেয়ে যাবো তো সকালে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জিজ্ঞাসা করো তাহলে তাহলে করে নিতাম।
ঠিক আছে, আবার জিজ্ঞেস করে আসি।
এখন এখানে বসে আমাদের চা পান চললো, চা।
ব্যবসা এর ওপর দিয়ে তারা কোটি কোটি টাকা লাভ করবি, করে এই ছেলে মেয়েগুলো যা কাজ করছে এদের ওপর দিয়ে মালিক আর তিনজন থাক, চারজন থাক, পাঁচ। হ্যাঁ, তা দরকার নাই। সরকার এখন মানুষের ইয়ে দিতে পারে না, পরিষেবা দিতে পারে না।
সরকার তো ব্যবসার জন্য করছে।
এই যে ব্যবসাটা,
না না, সরকার ব্যবসা যেগুলো করবে, সরকার সরকার দিতে
আর ফ্রি দেবে, সরকার তো ইয়ে হয়ে যাবে।
ওই সামান্য কোথায় কোথায় পাঁচ টাকা নিচ্ছে। তোমার আরজি কর, টার্জি কর, আরজি করে, আরজি করে ভালো ভালো ডাক্তার থাকে, অনেক মন্ত্রী নেতা ফেতারা ওখানে গিয়ে চিকিৎসা করায়, হয়তো তাদের জন্য একটা স্পেশাল ইয়ে আছে, কিন্তু আরজি করে ভালো ভালো ডাক্তার,
না বসো,
ঠিক আছে, ভালো ভালো ডাক্তার, হ্যাঁ ভালো ভালো ডাক্তার।
ভাত এখনো হতো নাকি? না,
হুম, ভাত হচ্ছে তো।
হসপিটাল থেকে বাড়ি ফিরেছি সাড়ে আটটা বেজে গেছিলো। তো মা আগে মাকে চাবি দিয়ে দিয়েছিলাম, মা যেহেতু চেনে, যখন অসুস্থ ছিলাম গত বছর, তো মা তো এখানে প্রায় এক মাস ছিল, সব চিনে গেছে মা। তো মা বাবাকে নিয়ে ঘরে চলে এসেছিলো। মাকে বললাম বা রান্নাটা বসিয়ে দিতে, মা ভাত বসিয়ে দিয়েছিলো। মা সব কিছু কেটে কুটে রেডি করে গেছিলো, আমি তরকারিটা করলাম, আর আলু পটল দিয়ে মাছের ঝোল আর পটল ভাজাটা করলাম। দুপুরে শাক ভাজাটা ছিলই। আর আমরা আবার একটু ওখানে শ্যামবাজারে বসে চাটা খেয়ে তারপর আসলাম। এসে আবার ওই যে আমার ননদের ঘর আছে, ননদের ঘরে গিয়ে একটু দেখা করে আসলাম, তারপরে ঘরে ঢুকলাম। আর এখন সবাইকে খেতে দিয়েছি, এখন সবাই খাচ্ছে। দশটা বেজে গেছে, এখন দশটার উপর হয়ে গেল। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তারপরে আবার সকালে আবার যেতে হবে হসপিটাল।
যে প্রভু তরকারি কেনে কি ওরা সাপ্লাই দেয়, সব থেকে যেটা কুমার কাঁচকলা আট কেজি আট কেজি।